আমাকে একটু বাইতুল মোকাররম দিয়ে আসো। তা উনি আমতা আমতা বলছে বাইতুল মোকাররম যাবো কি যাবো না, যাবো কি, বাবা চলো সমস্যা নাই, আমি বসে যেতে পারবো। কেরাম তাকে একটা প্যাকেট দিয়েছিল, টাকার প্যাকেট, হয়তো 15-20 হাজার টাকা হবে। পুরো প্যাকেটটা উনি দেখেও না কত হাজার টাকা, প্যাকেটটা বের করে ভ্যানওয়ালাকে দিয়ে দিলে। এটা।
মুফতি আব্দুল মালেক রহিমাহুমুল্লাহকে নিয়ে সামান্য দুটি কথা বলবো। তিনি এমন একজন মানুষ, যেই মানুষের এতটাই সম্মান আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিয়েছেন, যে সম্মানের কারণে আল্লাহ পাক কোথায় থেকে তাকে কোথায় নিয়ে আসছে। যেই মানুষটাকে কিছুদিন পূর্বেও মানুষ চিনত না, মানুষ জানতো না, সে নিজেকে লুকিয়ে রেখেছে সব সময় মানুষের কাছ থেকে। আল্লাহ রাব্বুল আলামিন তার এই বিনয়ী, তার এই নম্রতা এতই পছন্দ করেছেন, যেই পছন্দ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সারা দুনিয়ার মানুষের সামনে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে দিয়েছেন। তার একটা কথা, তিনি এই যে এই মার্চ ফর গাজা নিয়ে যে বিষয়টা আলোচনা হলো, সেখানে তিনি অংশগ্রহণ করবেন। ইন the mean time তিনি যাবে রিকশায় চড়ে, রিকশাওয়ালাকে বললেন যে বাবা তুমি আমাকে একটু দিয়ে আসো। এমন কথা রিকশাওয়ালাকে যখন বললেন, রিকশাওয়ালা দোটানায় পড়ে গেলেন, দোদুল্যমান যে আসলে যাব কি যাব না, এই বিষয়টা নিয়ে সে ভাবা শুরু করলেন। মুফতি আব্দুল মালেক বললেন, বাবা চলো, তোমার ভাড়াটা আমি পুষিয়ে দিতে পারবো। এই অবস্থায় যখন ভ্যানালা তাকে নিয়ে চলে আসলেন, আসার পরে ওলামা যারা, আলেম ওলামা যারা ছিল, তারা তাকে হাদিয়া স্বরূপ একটা টাকার প্যাকেট তাকে ধরিয়ে দেয়। এই মুফতি আব্দুল মালেক তিনি এই ভ্যানালাকে ওই টাকার প্যাকেটটা না দেখেই, না গুনেই ভ্যানালাকে দিয়ে দেয়। এমনকি তিনি গুনলেনও না যে কত টাকা আছে। আনুমানিক ওই কমিটির পক্ষ থেকে যতটুকু জানা যায় এবং আমরা এই সোশ্যাল মিডিয়াতে যতটুকু জানতে পারি যে ওই টাকার প্যাকেটটা ছিল আনুমানিক 15 থেকে 20 হাজার টাকার মতো। তাহলে এখন চিন্তা করে দেখুন যে একজন দাঈ ইলাল্লাহ, একজন আল্লাহ ভীরু, একজন নবী প্রেমী মানুষ কতটা বিনয়ী, কতটা নম্র, কতটা বিদ্বানশীল হলে মানুষের প্রতি এত সুন্দর আচরণ, মানুষের প্রতি এত সুন্দর ব্যবহার, মানুষের সাথে এত সুন্দর কার্যকলাপ করতে পারে, যেটা এই মুফতি আব্দুল মালেককে না দেখলে আমরা কখনোই বুঝতাম না। ইতিপূর্বেও কিন্তু আমরা এই বাইতুল মোকাররমের যে মসজিদের যে ইমাম খতিব সাহেবগুলি ছিল, আমরা কিন্তু তাদের ব্যাপারে সবাই কম বেশি অবগত। তাদের যে বিষয়টা, মসজিদের মধ্যে জুতা ছোড়াছড়ি, মসজিদের মধ্যে মারামারি, মসজিদের মধ্যে জুতা ধোয়ার এই কাঠের বাক্স দিয়ে মারামারি, ক্যারেট দিয়ে মারামারি, এটা কিন্তু আমরা ইতিপূর্বে দেখেছি।
শুধুমাত্র পদ পদবীর জন্য, পদের লোভে আমরা কিন্তু এই কাজগুলি দেখতে পেরেছি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা মানুষকে এই বাইতুল মোকাররমের খতিবের দায়িত্বে খেলাফতের মসনদে বসাই দিলেন, যেই মানুষটার মধ্যে বিন্দু মাত্র অহংকার নাই, যেই মানুষের মধ্যে বিন্দু পর্যন্ত মানুষের সঙ্গে যে অহংকার নিয়ে কথা বলা লাগে সেটা সে বোঝেই না। সে মানুষের সাথে কত নম্র, ভদ্র, কত আচরণ করে, কত বিনয়ী। এই মানুষটাকে দেখলে যেন কলিজার মধ্যে শান্তি লাগে, এই মানুষটাকে দেখলে খুবই ভালো লাগে। তিনি আসলে আমাদের ওস্তাদ সমতুল্য, তার ছাত্র হতে পারলেও নিজেকে ধন্য মনে করতাম, কিন্তু আল্লাহ পাক সেই সুযোগ করে দেন নাই যে তার ছাত্র হবার মতো। তথাপিও প্রিয় ওস্তাদ, প্রিয় রাহাবার, প্রিয় দা ইলাল্লাহর জন্য দোয়া করি যে আল্লাহ তাকে যেন দিনের সবচাইতে উচ্চ মাকাম দান করে এবং তাকে দা ইলাল্লাহ হিসেবে আল্লাহ যেন আরও মানুষের মধ্যে কাজ করার মতো তৌফিক দান করে। তথাপিও এই মুফতি আব্দুল মালেক সম্পর্কে তিনি দেখেন, তার কথাগুলি শুনলে, তার বক্তব্যের মধ্যে তার কথাগুলি যদি আমরা শুনতে চাই, আমরা যদি শুনি, তাহলে কতটা বিনয়ী, কত সুন্দর, কত প্রাঞ্জল ভাষায় কথা বলে। একটা মানুষ এত সুন্দরভাবে কথা বলে, একটা মানুষ এত সুন্দর ভাষায় কথা বলতে পারে, এত মানুষ এতটা বিনয়ী কি করে হয়? এই বিষয়টা কিন্তু আমরা অনেকেই বুঝতে পারি নাই এখনো। তো এরাকে দেখে আমাদের দা ইলাল্লাহ যারা আছি, যারা আমরা মাঠে ময়দানে আমরা যারা তাবলীগের কাজ করে থাকি, আমরা যারা প্রচার প্রসারের কাজ করে থাকি, এই মানুষটাকে দেখে আমরা অনুপ্রেরিত হই, এই মানুষটাকে দেখে আমরা শিখি, যাতে করে এই মানুষটা সম্পর্কে আমরা জানতে পারি। এই মানুষটাকে শিখলে, দেখলে আমাদের অনেক কিছু জানা যাবে, অনেক কিছু শিখতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা মানুষের সহবর্দে আমাদের সকলকে আসার এবং বসার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।